library প্রফেশনটাকে আসলে অনেকে বুঝে না, কিন্তু যখন পড়তে যায় তখন এটার প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে যায়।
সবাইকে স্বাগতম NextGenTalk 06, তরুণ পেশাজীবীদের চোখে লাইব্রেরির বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনায় আজ আমাদের সঙ্গে আছেন Parvin Akter, senior cataloguer, Military Institute of Science and Technology. Ma'am, শুরুতেই আপনার কাছে জানতে চাই, আপনার মতে ভবিষ্যতের library কেমন হওয়া উচিত এবং কিভাবে এটি শিক্ষার্থীদের জন্য আরো আকর্ষণীয় করা যায়?
সময়ের সাথে সাথে সবকিছু যেমন পরিবর্তন হয়েছে, ডেভেলপ হয়েছে, আমাদের দেশেও সেই library পেশাটাও অনেক ডেভেলপ হয়েছে। তো ভবিষ্যতে আমি আশা করি আমাদের যে তরুণ প্রজন্ম আমাদের library পেশাটাকে অনেক এগিয়ে নিয়ে গেছে তাদের নতুন নতুন উদ্যোগের মাধ্যমে। আর একটা আধুনিক library তে অবশ্যই সবসময় এখন ডিজিটালাইজেশনের যুগ, এখন হলো আমাদের সবচেয়ে আগে হলো প্রত্যেকটা library তে আমাদের ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিডিয়াগুলো রাখতে হবে। তাহলেই দেখা যায় যে তরুণ প্রজন্মরা লেখাপড়া করবে, বিভিন্ন জ্ঞানের সম্ভার থাকবে, এভাবেই library ডেভেলপ করবে, ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যাবে আশা করি।
আপনার পেশাগত জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা কে বা কি এবং কেন?
আমার পেশা জীবনের ইয়েতে আমি সবচেয়ে বেশি অনুপ্রেরণা পেয়েছি আমার এক ম্যাডাম ছিল, উনি খিলগাঁও মডেল কলেজের প্রিন্সিপাল মেহের মকবুলা ম্যাডাম। তো ওই ম্যাডাম আমাকে library ম্যানেজমেন্ট পড়ার উৎসাহ দিয়েছে এবং উনি ঢাকা ভার্সিটিতে ওনার ইয়া ছিল, দুলাভাই ছিল, সেখানে আমাকে নিয়ে গিয়েছিল এবং ওই স্যার আমাকে বলেছিল তুমি এই সাবজেক্টে পড়ো, ভালো করবে। সাথে সাথে আমার হাজব্যান্ড আমাকে এই ব্যাপারে খুব উৎসাহ দিয়েছিল। তারপর থেকে আমি এই সাবজেক্টে লেখাপড়া শুরু করি এবং আমি এটার সফলতা অর্জন করি। library প্রফেশনটাকে আসলে অনেকে বুঝে না, কিন্তু যখন পড়তে যায় তখন এটার প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, যেটা আমি অনুধাবন করি এখন পর্যন্ত।
আপনি যদি লাইব্রেরির জন্য একটি নতুন উদ্ভাবনী সেবা চালু করতে পারেন, তাহলে সেটি কি হবে এবং কিভাবে এটি ব্যবহারকারীদের উপকারে আসবে?
বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক library আছে, কিন্তু সব library তে কিন্তু সমান সুযোগ সুবিধা নেই। আমাদের যেমন ফিউচার প্রজন্মের জন্য আমাদের কিছু নতুন নতুন উদ্ভাবনী কার্যক্রম গ্রহণ করা উচিত। library তে শুধুমাত্র লেখাপড়াই থাকবে আর অন্য কোনো কার্যক্রম চলবে না তা না। এখানে আমরা যারা লেখাপড়া করে, যেমন স্টুডেন্টরা আছে, তাদের প্রয়োজনীয় তথ্যাদি ইনফরমেশনগুলো আমরা দিই, সেগুলোর সাথে সাথে তাদেরকে আমরা কেরিয়ার অপরচুনিটি একটা দিতে পারি, কর্নার করতে পারি, সেখানে বিভিন্ন জ্ঞানের বই থাকবে, চাকরির সুযোগ সুবিধার জন্য যে গাইডলাইনগুলো থাকে সেই বইগুলো থাকবে এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমেও বিভিন্ন তথ্য ইনফরমেশন তারা কালেক্ট করতে পারবে। এটা তাদের কেরিয়ারের জন্য ভালো হবে। এরপর তারা যে কোনো জায়গায় যখন পরীক্ষা দিতে যাবে এই জিনিসগুলো তাদের কাজে লাগবে, এটা আমি মনে করি। তাছাড়া বিভিন্ন শিশুরা, মানে একটু ছোট বাচ্চাদের থেকে শুরু করি, লাইব্রেরিতে কর্নার থাকবে, শিশুদের একটা গ্যালারি থাকবে, তারপরে সেই গ্যালারিতে একটু কালারফুল থাকবে যেন তারা আকর্ষণ ফিল করে।
ম্যাম, library ব্যবস্থাপনার কোন একটি ভুল বা চ্যালেঞ্জ আপনাকে নতুন কিছু শিখিয়েছে এবং কিভাবে আপনি সেটি মোকাবিলা করেছেন?
আসলে library সাথে আসতে গেলে অনেক পদে পদে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, একটা দুটো না। আমাদের library পেশাটাকে অনেকে খুব হালকাভাবে দেখে, বুঝে না, কিন্তু আমরা যারা করতে আসি তারা প্রত্যেকটা পদে পদে বাধার সম্মুখীন হই এখন পর্যন্ত। কারণ আমাদের একটা মেইন সমস্যা হলো আমাদের এখানে library পেশাজীবীদেরকে মানুষ ওইভাবে মূল্যায়ন করে না। এটা অনেক, কিন্তু একটা library কিন্তু ডেভেলপ করার জন্য একজন মানুষকে অক্লান্ত পরিশ্রম করতে হয় এবং তাকে একদিকে না কয়েক জায়গায় তাকে ফোকাস করতে হয়, মানে আমাদের সব সাইডে কাজ করতে হয়, মানে একজন লাইব্রেরিয়ানকে অলরাউন্ডার হতে হবে। হ্যাঁ, তো এইখানে দেখা যায় যে এই যে একটা ব্যারিয়ার আছে আমাদের ইয়াতে, যেমন মূল্যায়ন করে না বা বুঝে না, বুঝাইতে পারে না, যেমন আমরাও অনেক সময় বুঝাইতে পারি না তাদেরকে আমাদের গুরুত্বটা, এবং মূল্যায়ন করে না, এই জিনিসটা আমরা সবসময় একটা হীনমন্যতায় ভুগি।
ম্যাম, আপনার অভিজ্ঞতা অনুযায়ী বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে library ব্যবহারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি এবং কিভাবে এটি উন্নত করা যেতে পারে?
বাংলাদেশের library আসলে ওরকম মানুষ আগে ব্যবহার করতো না, এখন যত দিন যাচ্ছে তখন মানুষ এই মানে ইউজাররা, শিক্ষার্থীরা এটার প্রতি আগ্রহী হয়ে উঠছে। আগে কিন্তু লাইব্রেরিতে এত স্টুডেন্ট পাওয়া যেত না। আমি চাই যে ছোটবেলা থেকে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, প্রত্যেকটা, তারপর কলেজ, প্রত্যেকটা ইয়েতে যেন একটা করে গ্রন্থাগার থাকে এবং সেখানে স্টুডেন্টদেরকে উৎসাহিত বোধ করার জন্য কিছু কার্যক্রম গ্রহণ করা হোক। করা হলে তারা ছোটবেলা থেকে যখন একটা স্টুডেন্ট লাইব্রেরিতে যাবে, জানবে যে আমি এই জায়গাটায় গেলে আমি আমার প্রয়োজনীয় তথ্যটা পেয়ে যাব এবং আমি আমার ইয়াটা, ওর যে চাহিদা সেটা সে পূরণ করতে পারবে। এভাবে সে তাহলে বুঝবে যে প্রত্যেকটা স্তরে হাই স্কুলে যাবে, হাই স্কুলে যেও সে সেটা করতে পারবে, কলেজে যাবে, কলেজে যেও সে সেটা করতে পারবে এবং ভার্সিটি লেভেলে আসলেও সে করতে পারবে। এবং ওইখানে আমাদের লাইব্রেরিগুলো যদি ওরকম ইউজার বান্ধব হয় এবং সেবামূলক হয়, স্টুডেন্টদের সাথে আমাদের অনেক অনেক সময় দেখা যায় যে ওরা কিছু বুঝাইতে চায়, আমরা বুঝি না, এটা দূর করতে হবে, এটা দূর করতে হবে। তাদের মানসিকতাও আমাদের বুঝতে হবে, তাদের চাহিদাটাও আমাদের বুঝতে হবে, আমাদের পেশাজীবীদের বুঝতে হবে, এবং তাদেরকে ওইভাবে আমাদের সেবাটা দিতে হবে। তাহলে আমাদের বাধা থাকে সেটাও দূর হবে এবং আমাদেরটাও দূর হবে, এভাবেই এগিয়ে যাবে।
ম্যাম, আপনার লাইব্রেরির সবচেয়ে জনপ্রিয় সেবা কোনটি এবং এটি ব্যবহারকারীদের কাছে কেন আকর্ষণীয়?
আমার library MIST central library, এটার সবচেয়ে জনপ্রিয় একটা সার্ভিস হলো আমরা বই ইস্যু করি। হ্যাঁ, বই ইস্যু করি, যেমন আমরা টেক্সট বই ইস্যু করি, রেফারেন্স বই ইস্যু করি। তো টেক্সট বইটা আমরা পুরো টার্মের জন্য স্টুডেন্টদেরকে দিয়ে দিই। হ্যাঁ, যখন আমাদের টার্মটা শুরু হয় তখন পুরো টার্ম 6 মাসের জন্য আমরা স্টুডেন্টদেরকে বইগুলো দিয়ে দিই এবং এতে তারাও খুব প্লিজড হয়। তখন একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয় আমাদের লাইব্রেরিতে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের RFID যে সার্ভিসটা করেছে, RFID সার্ভিসটাও আমাদের রিসেন্টলি হয়েছে, এটাতে স্টুডেন্টরাও খুব খুশি এখন এই সার্ভিসটা পেয়ে। মানে ওরা নিজেরাই সেলফ ভাবে নিজেরাই বই নিতে পারে, নিজেরাই বই জমা দিতে পারে। এটার জন্য ওরাও খুব প্লিজড এবং আমরাও খুব প্লিজড।
একজন লাইব্রেরিয়ান হিসেবে আপনি কিভাবে প্রযুক্তি এবং মানুষের মধ্যেকার ভারসাম্য রক্ষা করেন?
প্রযুক্তি তো মানুষেরই তৈরি। হ্যাঁ, মানুষ আগে আমরা ম্যানুয়ালি সবকিছু করতাম, তাই না? এখন আমাদের যত দিন যাচ্ছে আমরা প্রযুক্তির প্রতি নির্ভর হয়ে গেছি। এখন প্রযুক্তি ছাড়া কিন্তু কোনো কিছুই অগ্রগতি লাভ করে না। লাইব্রেরির ক্ষেত্রেও ঠিক তেমনি প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে আসছি। আপনি যেই library যত ডেভেলপ করবে সেই লাইব্রেরিতে অটোমেশন সিস্টেমটা অবশ্যই চালু করতে হবে, নাহলে কিন্তু ডেভেলপ হবে না। আপনার একটা বই করতে গেলে বিভিন্ন সাইট দেখতে হয়, সেই সাইটগুলো আমাদের প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা দিনে দিনে অনেক এগিয়ে গেছি এবং স্টুডেন্টরাও সেই প্রযুক্তির মাধ্যমেই আমি সবকিছু দেখতে পারি। স্টুডেন্টদের তথ্য থেকে শুরু করে সবকিছু একটা স্টুডেন্টের চলে আসে। তারপরে স্টুডেন্টরা সঠিকভাবে যে তথ্য পাওয়ার দরকার সে দ্রুত একটা ক্লিক করলেই আমি সার্চ দিলে সবকিছু পেয়ে যাচ্ছি হাতের নাগালে। আমাকে এখন আর অনেক দূরে দূরে যেতে হয় না, কালেক্ট করতে হয় না। আমি এখানে বসে আমেরিকার জিনিসটাও পেয়ে যাচ্ছি। আমেরিকান library অফ কংগ্রেস লাইব্রেরিতে কি আছে আমার দরকার, আমি সেটা পেয়ে যাচ্ছি। আমি তথ্য কিন্তু এখন ইজি ভাবে পাই। প্রযুক্তি অবশ্যই দরকার, প্রযুক্তি ছাড়া কখনো ডেভেলপমেন্ট সম্ভব না। এবং আমাদের পেশাজীবী যারা আছে তারাও এখন সবকিছু নখদর্পণে পেয়ে যায়। আমার একটা তথ্য প্রয়োজন হয়, আমি হুট করে পেয়ে গেলাম, আমাকে কিন্তু এখন আর দূরে কাউকে ফোনও করা লাগে না।